আনুগত্যের কথাটি ডাইরেক্টলি বলেছেন। এখানে সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর আয়াত, আপনারা যাদের সুযোগ আছে তেত্রিশ নম্বর আয়াত, সূরা মুহাম্মদ তেত্রিশ নম্বর আয়াত আপনারা এখানে নোট করতে পারেন। সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতও আল্লাহ আনুগত্যের কথা বলেছেন। সূরা নিসার আশি নম্বর আয়াতও আল্লাহ আনুগত্যের কথা বলেছেন। সূরা আন-নূরের চব্বিশ নম্বর আয়াত আনুগত্যের কথা বলেছেন। এরপরে সূরা আন-নূর বাহান্ন নম্বর আয়াত, সূরা নূর বায়ান্ন নম্বর আয়াত আল্লাহ আনুগত্যের কথা বলেছেন। সূরা নিসার তেরো নম্বর আয়াতও আল্লাহ আনুগত্যের কথা বলেছেন। আপনারা দেখবেন যে আনুগত্যের কথা আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে বলেছেন। কোথাও বলা হয়েছে যে তোমরা তোমাদের আমলকে যদি ঠিক রাখতে চাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, এর বাইরে গেলে তোমাদের আমল সমূহ কি হয়ে যাবে? বিনষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এরপরে কোথাও রহমতের কারণ বর্ণনা করা হয়, তোমরা যদি আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হতে চাও তাহলে কি করতে হবে? আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে। এরপরে আবার কোথাও বলা হয়েছে যে তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে, যদি এক্ষেত্রে কোনো ব্যতিক্রম হয় তোমাদের জীবনের সমস্ত কর্মকাণ্ডগুলোকে আল্লাহ শেষ করে দেবেন, নষ্ট করে দেবেন। এই জন্য আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের ব্যাপারে কোনো প্রশ্ন তোলা যাবে না। আল্লাহর আনুগত্য কি? ফরজগুলোকে যেভাবে বলা হয়েছে সেভাবেই পালন করা, ফরজগুলোকে যেভাবে বলা হয়েছে সেভাবে পালন করা, হালাল হারামের বিধান মেনে চলা। কোটি টাকার সম্পদ পরে থাকবে, হালাল হারামের মাপকাঠিতে যদি উত্তীর্ণ না হয় সেটা আমার সম্পদ নয়, আমি এটা নেব না, নিতে পারি না। অনেক রকমের পথ বের করি আমরা সম্পদের প্রাচুর্যতা। এখানে যাই, এই জায়গায় গিয়ে আমরা অনেক জায়গায় আমরা নিজেদেরকে আর ধরে রাখতে পারি না, বিভিন্ন ফাঁক ফোকর বের করে যে কোনোভাবে সম্পদ উপায় অর্জনের যে উদগ্র মানসিকতা, যেটা আজকে আমাদের সমাজকে আজকে ধ্বংস করে দিয়েছে। আপনারা এই সপ্তাহের একটি চলমান ব্রেকিং নিউজ আপনাদের সামনে আছে। কিসের কারণে? হালাল হারামকে, দুটি হালাল হারামকে না মানার কারণে। অতিরিক্ত টাকা পয়সার লোভ একজন এমপিকে ভারতে নিয়ে গিয়ে কি করা হয়েছে? গোস্ত থেকে মাংসগুলোকে আলাদা করে ফেলা হয়েছে। দেশের তাদেরই রাষ্ট্র, তাদেরই সবকিছু, তাদের কথাই সবকিছু চলে, কিন্তু কি করা হচ্ছে? তারাই হাড্ডি মাংস নিয়ে নিরাপদে দুনিয়া থেকে যাওয়ার সুযোগ পাচ্ছে না। কিসের কারণে? সম্পদের প্রতিযোগিতা, প্রাচুর্যতার প্রতিযোগিতা, আল্লাহর আনুগত্যহীনতার প্রাচুর্য যে পরিণতি আপনারা দেখেছেন, সিলাস্তিনা বিলাস্তি রহমান নামের এক মহিলাকে ওখানে টোপ হিসেবে ব্যবহার করা হয়েছে। আমি আর ডিটেলসটা বুঝতেছি না, আপনারা সবাই বুঝার কথা কিভাবে কিভাবে এই যে আল্লাহকে না মানা, আল্লাহকে না মানা, আল্লাহর আনুগত্যের সামনে মস্তক অবনত না করার কারণে নিজের জীবনকে এমন ভাবে দিতে হয়েছে। একটু একটু উদাহরণ, অনেক উদাহরণ আমাদের সামনে আছে। আল্লাহ দুই একটিকে একটু আমাদের সামনে আনে যাতে আমরা বুঝতে পারি, যে আমরা বুঝতে পারি আল্লাহর আনুগত্যহীনতার পরিণতি কি হতে পারে দুনিয়ায় এবং আখিরাতে। এটা তো এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, তার কথা, কাজ, শোনা, শ্রবণ করা আমাদের জন্য সুন্নত, নফল, মুস্তাহাব নাকি ফরজ? ফরজ। আল্লাহ রসুল আমাদের জন্য যে নির্দেশগুলো নিয়ে এসেছেন সেগুলোকে হুবহু পালন করা আমাদের জন্য ফরজ। এখানে কোনো শর্ত আরোপ করা যাবে না। আল্লাহ রসুলের এই কথাটা আমার ভালো লেগেছে মানবো, এই কথাটা আমার বেশি আমার মতো মনে হয় নাই, এটা মানবো না, এটা বলার কি কোনো সুযোগ আছে? নিরঙ্কুশ আনুগত্য, যে আনুগত্যের মধ্যে কোনো ফাঁক ফোকর নাই। এই দুই আনুগত্যের মধ্যে যদি কোথাও গ্যাপ হয় তাহলে দুনিয়া এবং আখিরাত দুটেই ধ্বংস হয়ে যাবে। আপনারা একটু গভীরভাবে দেখেন সাহাবায়ে কেরাম কিভাবে আল্লাহ রসুলের আনুগত্য করেছেন। হযরত আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা জানেন, হুদায়বিয়ার সন্ধি তখনও চুক্তি কার্যকর হয়নি, লেখা হয়েছে, দুই পক্ষ স্বাক্ষর করেছে। ওই টাইমে শিকলবন্দি অবস্থায় তিনি মক্কা থেকে হুদায়বিয়া নামক স্থানে এসে রাসূলুল্লাহ সাহাবীদের সাথে তিনি একত্রিত হয়েছেন। ওনাকে দেখার পর একটি আবেগঘন পরিষ্কার পরিবেশের তৈরি হয়। উনি শিকল পরা বন্দী, উনি পালিয়ে এসেছেন, কিন্তু হুদায়বিয়া হয়ে গিয়েছে। ওই পক্ষের সোহাইল ইবনে আমর বললেন যে চুক্তি হয়েছে, আবু জান্দালকে তো তুমি আমাকে ফেরত দিতে বাধ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তির প্রতি এত দায়িত্বশীল ছিলেন, তিনি আবু জান্দালকে সেখানে ফেরত দিতে বাধ্য হয়েছেন, ফেরত দিয়েছেন। সাহাবায়ে কেরাম চোখের পানিতে বিদায় দিয়েছেন, তবে মনের মধ্যে সবার কষ্ট ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম একটি বিপদাপন্ন মানুষকে আবার মক্কায় ফেরত পাঠাচ্ছে, যার জীবন আশঙ্কার মধ্যে। এরপরও আল্লাহ রসুল ফেরত পাঠিয়েছেন, সাহাবায়ে কেরাম মেনে নিয়েছেন। কেন? এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত ছিল। এই দুই একটি উদাহরণ বললাম, বাকি আপনারা বুড়ি বুড়ি উদাহরণ আসহাব রসুলের জীবন কথা বইটি পড়বেন। তারা আল্লাহ রসুলের প্রতি কেমন দরদি ছিলেন, কেমন আন্তরিকতা ছিল, আমাদের ভালোবাসা তাদের ভালোবাসার মধ্যে কি পার্থক্য ছিল সেটা আমরা বুঝতে পারবো।